আর কয়েকটা দিন বাকি দীপাবলী ও কালীপুজোর। আর এই আলোর উৎসবে মাতবে আট থেকে আশি। এই কালীপুজো ও দীপাবলিতে আতশবাজি, রঙিন মিনিয়েচার লাইট, মোমবাতি, প্রদীপের রোশনাইতে মেতে উঠবে মানুষ। তবে বিদেশি রংবাহারি আলোর ঝলকানিতে রীতিমতো ফিকে হয়ে গেছে মাটির প্রদীপ কিংবা মোমবাতি। তবুও এর মাঝে টিকে আছে প্রদীপ কিংবা মোমবাতি। বেশ কিছু মানুষ এই সমস্ত কাজ করে এখন রুজি রোজগার চালিয়ে যাচ্ছেন। সেরকমই পূর্ব মেদিনীপুরের মেছেদার খাঞ্জাদাপুর গ্রামের শ্যামসুন্দর কুইল্যা তার ছোট্ট সংস্থায় কয়েক মাস ধরেই মোমবাতি প্রস্তুতিতে ব্যস্ত। সাদা রঙিন মোমবাতি সহ রকমারি মোমবাতি প্রস্তুতিতে ব্যস্ত। দিনরাত এক করে চলছে কাজ। পাশাপাশি এই খাঞ্জাদাপুর গ্রামের মহিলারাও এই মোমবাতি প্রস্তুত করে আয়ের মুখ দেখছেন। সেই চরম ব্যস্ততার ছবি ধরা পড়ল এই গ্রামে। এখানকার প্রস্তুতকারকরা মোমবাতি স্থানীয় কোলাঘাট, মেছেদা, তমলুক, পাঁশকুড়া, বাগনানে সরবরাহ করে।
হ্যাঁ, আমি এখানে মোমবাতি তৈরি করছি, এই ছ সাত মাস তৈরি করছে, আমাকে শিখিয়ে দিয়েছে। আমি নতুন শিখতেছি, মানে শিখে গেছি। আর
এখানে কীরকম মোমবাতি তৈরি করছে? ছোটো বড় বিভিন্ন
হ্যাঁ, সব রকম, পাঁচ নম্বর, দু নম্বর, এক নম্বর, দশ নম্বর, বারো নম্বর, হ্যাঁ, বড়ো সব রকম।
পাশে যে মোমবাতিগুলো রয়েছে যে ডিবের মতো, ওগুলো কি মোমবাতি বলে?
হ্যাঁ, ওগুলো বাটি, ওগুলো বাটি মোমবাতি।
বাটি মোমবাতি। হ্যাঁ, তো এই যে ধরুন কাজ করছেন, আগে তো এমনি চুপচাপ বসে থাকতেন, কোনো ইনকাম ছিল না, এখন কি
হুম। হ্যাঁ, আগে বসে থাকতাম, আমাদের টুকটাক ফুল গাঁথা থাকে, সকালে গাঁথি, বিকেলে বসে থাকতাম। বিকেলে এখানে কাজ পেয়েছি, ভালো কাজ করলাম, ঘরে কোনো এনে কাজ করে এলাম, ঘরে এখানে কাজ করে দুটো পয়সাও হচ্ছে, কাজ করছি।
দুটো পয়সার মুখ দেখছেন? যেমন সারা।
সামনেই দীপাবলী ও কালীপুজো, তাই বাজারে চীনা রঙিন মিনিয়েচার আলো, মোমবাতির পাশাপাশি বাজারে স্থানীয় উৎপাদিত মোমবাতির যথেষ্ট চাহিদা রয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে Prasun Banerjee report, big news Bangla.